জয় মা তারা। মন্দিরের ঠিক অপোজিটেই বামাখ্যাপার মূর্তি আছে। এই হচ্ছে দমদম স্টেশন। দমদম স্টেশনের ঠিক আগেই বাঁদিকে একটা গলি আছে, গলিতে ঢুকে যেটা দিয়ে পাতিপুকুরে টোটো পাওয়া যায়। ঠিক পাতিপুকুরের টোটোটার রাস্তাতেই আপনাদের ওই তারা মায়ের মন্দির পড়বে। আমি পুরোটা আপনাদের আরও ভালো করে খুলে বলছি। এই আগেই ওই ব্রিজের আগেই একটা বাঁদিকে গলি আছে, ওটাতেই তারা মায়ের ওখানে টোটোওয়ালাকে বললেই তারা মায়ের গলি বললেই দেখিয়ে দেবে, বা তারা মায়ের মন্দির বললে দেখিয়ে দেবে। বাকিটা আপনাদের ভিতরে গিয়ে পুরোপুরি দেখাচ্ছি। ঠিক এই যে স্টেশনে ব্রিজ, এই যে ব্রিজের ঠিক আগেই এই বাঁদিকের গলিটা দিয়ে যেতে হবে আপনাদের। এই যে দমদম স্টেশনের ব্রিজের বাঁদিকে এখানে এই যে নাগের বাজারের সব অটোগুলো দাঁড়িয়ে আছে। নাগের বাজার থেকেও আপনারা আসলে এই অটোতে করে আসতে পারবেন। চিড়িয়ামোড় থেকে আসলে বাসে করে দমদম স্টেশনের স্টপেজে নেমে যাবেন। আর পাতিপুকুর থেকে আসলে কোন দিক দিয়ে আসতে হবে সেটাও আপনাদের বলে দিচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি দমদম স্টেশনের এই যে রাস্তা, এখান থেকে আপনারা ঢুকে ঠিক এখান থেকে রিক্সা ধরে তারা মায়ের মন্দিরে বা সামনে এই যে টোটো দাঁড়িয়ে আছে, দেখুন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে করে 10 টাকা কি 15 টাকা নেয়। আমি তো বাইক নিয়ে এসেছি তাই আমি কি করতে পারছি না, বুঝতে পারছি না, বাট 10 থেকে 15 টাকা, 10 টাকাই মনে হয় নেয়। আর এই যে রিক্সাগুলো যায় ওইখানে। এই হচ্ছে রাস্তা, আরও কিছুটা যেতে হবে আমাদের। সামনে মনে হয় বড় প্রোগ্রাম হচ্ছে মায়ের মন্দিরের। হচ্ছে গেট, লেখা আছে তারা মায়ের প্রতিরূপ প্রতিষ্ঠান বাৎসরিক উৎসব 18তম। এই হচ্ছে গলি, এই যে লেখা আছে আজাদগড়, দক্ষিণ দমদম আজাদগড়। ওদিকে হচ্ছে পাতিপুকুর, এদিকে দমদম। গলি থেকে 50 মিটারও না, জাস্ট এই যে যেই বোর্ডটা আপনাদের দেখালাম, ওই যে বোর্ড, সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, গাছের কিসেতে আড়ালে পুরো ঢাকা। এই যে গেট আর এই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি সামনে গিয়ে আরো দেখাচ্ছি আপনাদের। মানে এখানে এসেও মাকে ভক্তিসম্মত করে কৌশিকী অমাবস্যা বলুন, যে কোনো মঙ্গল বৃহস্পতি শনিবার আপনারা মা তারাকে কাছে থেকে দমদমের বুকে থেকে পুজো দিতে পারবেন। মায়ের জন্য মালা কিনে নিয়েছি, এই যে মালা, মা যখন পুজো দেবো।
মন্দিরের ঠিক অপোজিটেই বামাখ্যাপার মূর্তি আছে। এই যে মায়ের মন্দির।
ওম বিষ্ণু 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 তৎসুত ভাদ্রে মাসে কৃষ্ণে পক্ষে দুর্দশানাম তিথৌ সিংহ রাশিস্থে ভাস্করে শুক্রবাসরে নম অভীষ্ট পুণ্যার্থায় নমঃ তারা দেব পুষ্পনম। জয় মা,
জয় মা, জয় মা।
ওম অখণ্ড ফলনৈবেদ্যায় ওম নমঃ তারা দেব মা তারা। জয় মা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা।
দমদমে মা তারার মন্দিরের সামনে আসলাম, আমরা পুজো দিলাম, এখান থেকে রওনা দেবো। আমার এখন কাজ আছে, তাই কাজে বেরিয়ে যাচ্ছি। এখানে রাত্রিবেলা আজকে যজ্ঞ অনুষ্ঠিত হবে, কিছুক্ষণের মধ্যে আরতি শুরু হবে, সন্ধ্যা আরতি হবে। যারা যারা কৌশিকী অমাবস্যায় তারাপীঠ যেতে পারেন না, তাদের কাছে একটাই বক্তব্য, আপনারা এই মন্দিরে আসুন, মাকে কাছ থেকে দর্শন করুন, মাকে ছুঁয়ে পুজো দিন, মন একদম মুগ্ধ হয়ে যাবে। পাতিপুকুর যাওয়ার আগে আপনাদের এটা বলে দিই যে আপনারা এখান থেকে পাতিপুকুর থেকে মানে এয়ারপোর্ট থেকে আসলে শ্যামবাজারগামী যে কোনো বাস ধরলে আপনারা পাতিপুকুর ফাঁড়ি বলে একটা স্টপেজ আছে, পাতিপুকুর ফাঁড়ি বা পাতিপুকুর মাছ বাজারের স্টপেজ। শ্যামবাজার থেকে আসলে পাতিপুকুর মাছ বাজার বা পাতিপুকুর বসাক বাগানে একটা স্টপেজ আছে, সেখানে নামতে পারেন। আপনারা দমদম থেকে টোটো বা অটো করে এখানে এই মন্দিরে এসে মাকে কাছ থেকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারেন। হলো পাতিপুকুর বাস স্ট্যান্ড, এখানেও আপনারা স্টপেজে পাতিপুকুর লেখা আছে। আর এখান থেকে এই যে ব্রিজের নিচ থেকে এই যে টোটো, যেটা দমদম থেকে যে টোটো স্ট্যান্ডটা দেখালাম, সেটা এখানে যে শেষ হচ্ছে। এখান থেকে টোটো ধরে আপনারা মন্দিরের সামনে যেতে পারেন। এখান থেকে হাঁটা পথে 100-150 কিলোমিটারের বেশি হবে না। আর যদি ওখান থেকে আসেন তাহলে ওই আজাদগড় স্টপেজে নামবেন, তারা মায়ের মন্দির বলবেন, সবাই দেখিয়ে দেবে।